Enamoration.
না বলো, এটা কি বলো তো, তুমি জানো গানটা গো? কফি খায় আমাকে নিয়ে গেছিল। আমাদের খোকা বাবুকে আজকে দিচ্ছি একটু ম্যাগি।
আজকে একটু দিতে হবে নাকি?
বলছিলাম যে আমার এখন খিদে পাইনি।
না, যখন গরম করে।
এটা যদি ভাবেন তাহলে আমি বলবো, আর সেটা যদি না খাবো না। এই হাত দিয়েও যে কি কি করে কি কি ধরে কোনো ঠিক নেই, সেই হাত দিয়ে আমাকে খাওয়াচ্ছে। আমি তুমি খাও তাহলে। না কি বদমাইশ। এখন আমাদের বাদাম আনা হলো, চিপস আনা হলো, এটা আমার জন্য, এটা টাপুরের জন্য একটা নতুন ফ্লেভার আনা হয়েছে। আর মিস্টার দেবের ওই ব্লু চিপস বোরিং একরকম। হ্যাঁ ওই তো একই সেই বোরিং।
এটা অনেকেরই ফেভারিট, জানো তুমি?
আর হ্যাঁ, যখন বলা হয়েছিল তখন বেশিরভাগই এটাই বলেছিল। আর স্মাইলিও এনেছি, যখন আমরা খাবো, ঠিক আছে? তো চলুন একটা ব্লগ শুরু করলাম এখন
Abu.
আবার আসছে, আবার আসছে।
থেকে। আবার এসছে রে, আবার
ওখান থেকে দিয়ে খাই দিচ্ছে।
এগুলো কি হচ্ছে? এটাকে বলে রিয়েল অত্যাচার।
Enamoration.
এটা কি, এটা কি বলো?
Enamoration.
না বলো, এটা কি বলো তো, তুমি জানো গানটা গাও? বাদাম বাদাম,
Badam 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 badam
কি গাইলি ভাই, বুঝলাম না।
kacha badam
ওইটা
badam badam kacha badam kacha badam
মানে লিরিক্সের কিছু নেই, সুরটা ঠিক আছে।
badam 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 kacha badam kacha badam
জোর করে
এরকম দেখে
জোর করে হা করে খাই। বাবা।
এরকম একজন একজনের পোষ্যকে খাইয়ে দেয়। আমার আর না আর না, আমার পেট ভরে গেছে। চলো পরে আসছি আবার। আজকে রান্না করলাম যেটা করে বাবা আসলো, বাবাকে দিয়েও দিয়েছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করেছি, কি রান্না করেছি সেটা দেখাই। হ্যাঁ, আর আরেকটা জিনিস আনা হয়েছে, সেটা টাপুরের জন্য, কিন্তু টাপুর ওই যে আজকে বলছিল যে পরীক্ষা দিয়ে এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তারপর তো নিজেই বানালো, নিজেই খেয়ে নিল। এবার তারপর ওর বাবা অর্ডার করেছিল কিছু জিনিস, তো এবার বলছে যে খাবি কি না, ডাকতে গিয়ে দেখছে ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, তো যেটা অর্ডার করেছে সেটা আমরাও খেতে ভালোবাসি, তো এখন আমরাই দুজন একটু একটু খাই। কি জিনিসটা দেখাচ্ছি, মাইলি এইটা অর্ডার করা হয়েছিল আজকে টাপুরের জন্য, তো ও তো ঘুমিয়েই পড়লো না খেয়ে। আর এখানে করেছি হচ্ছে গিয়ে ডিম দিয়েছি দুটো, আর তার সাথে সাথে আছে এখানে হচ্ছে সয়াবিন, তো সয়াবিন আলুর ঝোল করেছি, তার সাথে দুটো ডিমও দিয়েছি, আরেকটাও দিয়েছিলাম, মাকে পাঠিয়ে দিয়েছি। এই যে আমাদের স্ন্যাক্স একেবারে রেডি, স্মাইলি একদম কি সুন্দর স্মাইল করছে না এগুলো। আর তার সাথে সাথে সস, আজকে tomato ketchup, red chilli sauce, green chilli sauce, তার সাথে একটুখানি ওই টাপুরের যে চিজ সসটা আছে সেটাও নিয়েছি, ঠিক আছে। আর তার সাথে কোল্ড ড্রিঙ্ক, এটা থামস আপ। কি
চলো টাটা।
শরীর আমার ভালো নেই, আর এবার আজকে বেরোতেই হবে। ঠিক আছে টাটা, কখন আসবে?
হ্যাঁ, সন্ধ্যাবেলা ফোন করবো।
সন্ধ্যাবেলা, ঠিক আছে। হুম হুম ঠিক আছে, আমি আর উঠলাম না, দরজা বন্ধ করে।
হ্যাঁ, তুমি খেয়ে নিও।
হ্যাঁ দেখছি।
গোগো এনে মিত্তি খাবি? গোগো মিত্তি খাবি? মিত্তি এনে এনে কাম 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 আয় আজা গোগো।
এখন ভালোই মানে ঘুমের জায়গাটা ভালো হয়েছে, আর ওটা একটা জায়গা হয়েছে, বেশ ভালোই হয়েছে আর কি।
হ্যাঁ,
একবার এখান থেকে সিংহাসন থেকে গিয়ে ওঠে ওখানে, একবার ওই সিংহাসন থেকে এই সিংহাসনে ওঠে, দুটোরই ব্যবস্থা ওকে তানজিলা করে দিয়েছে। এই যে এটাকে ভাঁজ করে, ঘরটা যখন মুছেছে এটাকে ভাঁজ করে দিয়েছে, ব্যাস। বাবু এখন দেখি যখন আমি রান্নাঘরে থাকি তখন ও এখানটায় বসে আমাকে মাপে, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ হ্যাঁ আমি যদি এই ঘরে থাকি তখন এখানটায় মাপে, আর যদি আমি বেডরুমে চলে যাই তখনও বেডরুমে চলে যায়।
ওখান থেকে দেখে।
গিয়ে ওই ওখানটা যে নিচে যে বক্সটা আছে, মানে সুটকেসটা আছে, তার উপর বসে মাপে এরকম করে। হ্যাঁ সেই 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 ঠিক বলেছ।
কি কি বলতে?
বলছে যে আসলে ও ওপর তলার মানুষ তো,
ও ওপরে
হ্যাঁ,
নিচের তলায় থাকতে পারে না। ওরে আমার ওপর তলার মানুষ রে, দেখো বরাবরই খাচ্ছে।
সব উঁচু উঁচু জায়গা খুঁজে,
হ্যাঁ
বউ এদিকে চলে আয়।
খাটের তলায় এত দুটো ওটা উঁচু জায়গা, এটাও উঁচু।
এই বাবু, এই দাঁড়া দাঁড়া তোর পায়ে কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো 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 দেখো, ল্যাংটা উঠে গেলে ব্যাস দেখতে হবে না, পুরো বাঁশ খেয়ে দাঁড়াও এক মিনিট,
হ্যাঁ, বদমাইশ। আচ্ছা গোগো ওইদিকে আসিস না বাবা, ঝাড় দিচ্ছে ওইদিকে।
ওঠো।
গোগো চলে এসো, গোগো আয়, খাবি? আয়, হ্যাঁ নে, বাদাম খাবি? বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
আমার কাছে নিকো বুবু বাদাম। এই গোবো রন কিরকম আমাকে জোর করে বাদাম শোনাচ্ছিল কালকে।
হ্যাঁ
আয় চল আমি ইয়ে করবো, চা করবো।
হ্যাঁ, তুমি কি ক্রিকেট খেলছো? কততে খেলছো? আমাকে হারিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ, ব্যাট করো, ব্যাট করো, ব্যাট করো, ব্যাট করো, ব্যাট করো, নাহলে আমি হেরে যাবো তো, সব পয়েন্ট চলে যাবে তো।
দাও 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 দাও,
কি হলো, ফলস মারছো কেন? সত্যিকারের মারো।
ভয় পাচ্ছে রনু, রনু ভয় পাচ্ছে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। হ্যাঁ, আদা দেবে নাকি একটু চায়?
হ্যাঁ দিচ্ছি। দেখলে তোমার ছেলে, তুমি যে এটা করলে দেখলে ধাপ ধাপ করে, ঠিক কিন্তু তালটা এক রয়েছে, দেখছো?
হ্যাঁ,
ওর মানে ওই যে তাল সুর লয় এগুলো ওর মানে ভেতর থেকে রয়েছে।
থাকবে না কেন? ওর বাবা ভাই একটু তবলা বাজাতে পারে, ওর মা গান গাইতে পারে, তো তার মধ্যে তো একটু তো থাকবেই, বাকিটা ওর নিজস্ব ট্যালেন্ট।
তুমি তো তবলা শেখোনি।
না শিখিনি।
টাপুর এসছে, টাপুর এসছে।
হে বাবা, আবার টিপ পড়েছিস নাকি আজকে? ও বাবা, কি সুন্দর লাগছে টিপ পরে, ভালোই লাগছে, সুন্দর মিষ্টি লাগছে মুখটা টিপ পরে।
এটা আমি ইয়ে দিয়ে কাজলটাকে এরকম ভাবে ইয়ে করে, এটা রিয়েল টিপ নয়, কাজলটাকে ইয়ে করে টিপ করেছি।
আচ্ছা ভালো লাগছে, সুন্দর লাগছে। চা খাবি?
হ্যাঁ
ওর জন্য একটু চা বসা।
চিনি দিয়ে খেতে হবে কিন্তু, কারণ আমরা চিনি, কারণ
কফি খেয়েছি।
আচ্ছা কফি।
আমরা কিন্তু চিনি দিয়ে দিয়েছি।
আচ্ছা তুই যখন কফি খাস তখন কি দেয় ওরা?
কি একটা নি
হ্যাঁ ডাকছে।
হ্যাঁ হ্যাঁ নাও,
কি আসলাম,
কি যাবে?
হ্যাঁ এসো এসো এসো
হ্যাঁ টাটা টাটা টাটা
দাদা আসলাম,
এসো এসো।
টাটা করে দাও সবাইকে, দর্শকরাও দেখছে।
টাটা।
তুই যখন কফি খাস কফির মধ্যে কি দেয় ওরা?
Ranu tata, without sugar.
bye Bye.
Without সুগারে কফি ভালো লাগে খেতে?
হ্যাঁ আমি বলেছিলাম যে আমি বলে দিই, ওরা আমার অর্ডার জানে আমি ওখানে গিয়ে কি অর্ডার করি।
বাবা আমাকে সেদিন জোর করে খাইয়েছিল।
হ্যাঁ
Black coffee extra strong without sugar.
ভালো লাগে।
ও যেখানে কফি খায় আমাকে নিয়ে গেছিল, ম্যাডাম, ও তো regular customer, madam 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 will you have some cookies?
হুম হুম
Oh yes, with some lemon in it, ইয়ে মধ্যে চায়ের মধ্যে।
Lemon. হ্যাঁ
তিতো তিতো লাগে না কফিতে?
আমার তো হ্যাবিট হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার এখন আর আমার ওই তিতো ফ্লেভারটাই এখন ভালো লাগে।
চল এবারে কি পড়তে বসবি?
হ্যাঁ, কালকে CC 12, আগের দিন 11 ছিল, এবার 12।
কালকে কি? তোমার শরীরটা কেমন আছে এখন? শরীর ঠিক আছে তো নাকি?
শরীর ঠিক আছে, সারাক্ষণ তো টাপুর তুমি চলে গেলে, টাপুর ছিল না সারাক্ষণ একা একা, মানে শরীর ভাল লাগছে না, সারাক্ষণ যেন কেমন একটা লাগছে। তার উপর ওয়েদারটাও ডিপ্রেসিং, আমি নিজে ডিপ্রেস ফিল করছি, মানে কিছুই করতে, কতবার যে আমার ইচ্ছা করেছে যে আমি উঠি একটু কিছু মানে করছি। আর একটা কথা বলি, আমাদের যেই পিটুনিয়াটাতে ফুল আমরা ওয়েট করছিলাম সেটাতে এসে গেছে, ঠিক আছে, তুমি দেখেছো?
নীল কালার
হ্যাঁ, ডিপ যে পার্পল কালারটা সেটা। তো আমি সে কতবার আমার ইচ্ছা হয়েছিল যে এটা গিয়ে দেখাই, বিশ্বাস করে আমার যতবার মনে করছি না ততবার আমার মনে হচ্ছে দূর ভাল লাগছে না, দূর কেমন যেন একটা
হুম।
কেন তোমার হচ্ছে না কেন? কি কারণ?
আমার যেটা মনে হচ্ছে যে মা মানে ডিপ্রেসড হয়ে রয়েছে, বাট বোধহয় বেশি চাপ পড়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে যে বেশি চাপ পড়ে যাচ্ছে। তার উপর এখন আবার তার উপর আমার এখন এক্সামের জন্য আমি কি করছি, বেশিরভাগ সময়টা নিজেকে বন্ধ করে নিচ্ছি।
চাপ তো পড়ছে,
এমনি সময় আমি টুকটাক মানে কিছু একটা বানালাম বা ইনভলভ থাকলাম, আর মানে রনকে নিয়েও আমি নর্মালি একটু বেশি ইনভলভ থাকি, ওকে মাঝে মাঝে চান করিয়ে দিই, খাইয়ে দিই, তো সেটাও আমি বেশ কয়েকদিন করতে পারছি না,
সেটাই চাপ হয়ে যাচ্ছে একটু বেশি।
ভাল লাগছে না।
চাপ হয়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ সত্যি বলছি ভাল লাগছে না। তারপরে এই কাজের দিক দিয়েও দেখছি কাজ, মানে আমার মনে হচ্ছে যে যেরকম আমি খাটছি সেরকম আমি মানে যতটা পাওয়া যায় ফল আর কি সেই রকম পাচ্ছি না।
ফল।
তো সেটার জন্য মনে মনে একটা ডিপ্রেশন কাজ করে, যতই যায় যতই তুমি মনে করো যে কোনো ব্যাপার না, আরে ভাই হ্যাঁ হবে তো বটেই ভাই, আমি যা দিন দেখেছি, আমি যা দিন দেখেছি আমাকে নিয়ে তো চালুই ছিল,
হুম, ঠিক ঠিক ঠিক, হবে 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 হবে, সব আস্তে আস্তে হবে, চিন্তা নেই। সেই আমরা প্রত্যেকে আমরা তো প্রত্যেকে এই ব্লগের পেছনে সারা দিন রোজ প্রত্যেক দিন, সে 120 ভিউ হোক আর 200 ভিউ হোক আর 500 ভিউ হোক, আমরা ইয়ে
ওইটাই তো আমার নামে তো চালুই ছিল। কি যেন বলেন একটা স্লোগান চালু করা হয়েছিল, ঢেপসি তুমি যতই ওরো ভিউজ তোমার 112। তো সেই 112টা কাটিয়ে তো উঠেছি,
আমরা আমরা তো লড়ে যাচ্ছি, ঠিক আছে হোক।
লড়ে যাচ্ছি আর যাবো, সেটাও যাবো। ওই মাঝে মাঝে একটুখানি লাগে, কোনো সময় আমি ডিপ্রেস হলে তুমি ঠেলা দেবে, কখনো তুমি ডিপ্রেস হলে আমি ঠেলা দেবো, তারপর তো আমাদের মামনি আছেই।
আমাদের যে কজন ভালোবাসার মানুষ আছে তারাই দেখছে, তাদের জন্য এইটুকু কষ্ট করে যাব,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি 120-র জন্য যদি কষ্ট করে থাকি তো এখন তো 120-র চেয়ে অনেক বেশি, তো তাদের জন্য কষ্ট করবো না, আমি আমার খাটনি করবো।
ব্যাস ব্যাস
কিন্তু মাঝে মাঝে এই কথাগুলো না বেরিয়ে আসে, মানে এটা জানি না হয়,
ব্যাস,
এটা বেরিয়ে আসাটা ভালো
আমি চেষ্টা
ভালো ভালো,
না, আমি ওটাই বলছি, এটা বেরিয়ে আসাটা ভালো, because তোমার যদি মনের মধ্যে ফিলিংস থাকে কিছু, সেটাকে নিয়ে কথা বলাটা বেটার, সেটা নিজের মনের মধ্যে দাবিয়ে রাখাটা উচিত না, ওটাতে প্রবলেমটা আরো বেড়ে যায়, কিন্তু কথা বললে মন হালকা হয়।
একদম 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 ঠিক কথা বলেছে, এটা একদম ঠিক কথা।
সেটা ঠিক কথা সেই। তো ঠিক আছে, আমাদের চা হয়ে গেছে, টাপুর চা নে। আর টাপুর এটা খাবে না, আমাদের জন্য আছে একটা জিনিস, সেটা দেখাই। হ্যাঁ কি আছে
এটা না এখানে তুলে ভালো করেছিল, আমি ভেবেছিলাম যে তোমাকে বলতে হবে যে এটাকে সরাতে, নালে জল লেগে লেগে
ওটা কারণ জল লেগে লেগে নষ্ট হয়ে
ইয়েস
নষ্ট হয়ে
যাবে।
ইয়েস,
যাবে।
হ্যাঁ কাঠেরটা তো ওটা আমি, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি কি বলতো, এটাতে যখন চা সার্ভ করা হবে না, এটাকে জলে ধোয়ারই কোনো দরকার নেই,
ও এটার কথা বলছে, এটার কথা, কাঠের।
না দরকার নেই।
শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই হবে, ভেজা কাপড় দিয়ে
একদম একদম একদম।
হ্যাঁ
ভিজে, কারণ এটা নিলে নষ্ট হয়ে যাবে। চলো কি আছে এটা দেখাই। এই যে এখানে আজকে আমাদের আনা হয়েছে মোগলাই পরোটা, তো টাপুর খাবে না, আমাদের দুজনের নিয়ে নিচ্ছি।
টাপুরের আছে, তুমি করে রেখেছিলে যেটা, সেটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো আছে, চাউমিন সকালে সরিয়েই রেখেছিলাম, এটা গরম করে দিলেই হবে, ঠিক আছে।
হুম,
আর আমাদের খোকা বাবুকে আজকে দিচ্ছি একটু ম্যাগি।
আজকে একটু দিতে হবে ম্যাগি। তুই কিছু বলবি
হুম হুম
বলছিলাম যে আমার এখন খিদে পাইনি।
না? যখন প্রিয় গরম করে খেয়ে নিবি।
যখন হ্যাঁ খোকাবাবুকে কেমন
দেখ পুরো ব্যাঙের মতন বসে আছে না, দেখ পুরো মনে হচ্ছে ও সোনা ব্যাঙ, ও ফোলা ব্যাঙ। দেখ গোগো গোগো।
টর্চার করবো, আবার টর্চার করবো। ওই গানটা চালিয়েছে টাপুর এই গানটা ওকে হেভি নাচিয়েছে।
এখন টাপুরকে বলছে নাচো।
নাচো, ভালো বানিয়েছে। এটা ওই যে সামনের নস্কর ধাবা যেটা আছে সেখান থেকে এনেছে মিস্টার দেব। তো যাই হোক, আজকে এখন ব্লগটা ছোটখাটোই রাখছি, একটা ব্লগটা শেষ করে দেবো, কিন্তু তার আগে কিছু কথা, যেটা কিনা আমার সেকেন্ড চ্যানেল যেটা, সেই চ্যানেলে আমাকে একজন আমাদের ভিউয়ার, সে মনে হয় আমার এই চ্যানেলটাও দেখে, তো সে বলেছে যে সে নতুন চ্যানেল খুলতে চায়, কি করতে হবে, কি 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 করলে তাড়াতাড়ি চ্যানেল গ্রো করা যাবে, তো এই সমস্ত বিষয় একটা আমার কাছ থেকে গাইড চেয়েছে। তো সবার আগে তাকে তো আমি এটাই বলছি, বা আরও যারা আপনারা দেখছেন কি করে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেটার জন্য গাইড যদি লাগে তাহলে টেক চ্যানেলগুলো সবচেয়ে ভালো গাইড করে দেবে। হ্যাঁ, ওরা একদম বেস্ট বেস্ট কি হয় সমস্ত পুরো দিকটা গাইড করে দেবে। সবার আগে বিভিন্ন আঞ্চলিক ভাষা, হিন্দি, ইংলিশ সবতে আপনারা পাবেন, সেগুলো ফলো করে নতুন চ্যানেল খুলুন। কিন্তু নতুন চ্যানেল খোলার পর আপনাকে এটা মাথায় রাখতে হবে তারপর কি করতে হবে, সেটা সবাই বললেও কিন্তু সবাই সেটা মাথায় ঢোকে না। যে জিনিসটা আমি বলছি সেটাকে যখন আপনি চ্যানেল খুলবেন, খুলে যদি মনে করেন আজকে একটা ভিডিও দিলাম, সঙ্গে সঙ্গে সেটা ভাইরাল হয়ে গেল, সঙ্গে সঙ্গে সেখানে প্রচুর ভিউজ এসে গেল, আপনি রাতারাতি আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, এক মাস পরেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এইটা যদি ভাবেন তাহলে আমি বলবো, আর সেটা যদি না হয়, যদি সেই গোল নিয়ে আসে, আমি বলবো তাহলে চলবে না। ধৈর্য, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় যাই করছেন আপনি, প্রচুর ধৈর্যের ব্যাপার। আপনাকে দিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে। কোনটা কখন ক্লিক করে যাবে সেটা আপনি কিন্তু জানেন না। সেই জন্য এক এবং একটাই মাত্র মন্ত্র, যদি ধৈর্য থাকে তবেই আসুন, আর না হলে যদি আপনার ফ্যামিলিতে এমন কেউ আছে যে আপনাকে প্রমোট করে দেবে, প্রমোট করে দিলে তাহলে সেখানে রাতারাতি একটু ফারাক পড়ে, বাদ বাকি তাও সেক্ষেত্রেও আজকের ডেটে দাঁড়িয়ে একটা দুটো ভিডিওর বেশি কেউ দেখে না। মেন হচ্ছে কন্টেন্ট থাকতে হবে, কন্টেন্টের জোর থাকতে হবে, তার সাথে আপনার লাক আর তার সাথে ধৈর্য, এই সমস্ত ফ্যাক্টর যখন একসাথে কাজ করবে তখন গিয়ে আপনি একটা টাকা, হয়তো মান্থলি টাকা পেতে পারেন। তো প্রচুর, আমি ওই যে দেখলেন একটু আগেই ভেঙে পড়েছিলাম, একটু আগে ভেঙে পড়েছিলাম। তো আমি কত বছর ধরে আছি দেখুন, একভাবে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, তাহলে বুঝতে পারছেন তো প্রচুর ধৈর্য দরকার, ঠিক আছে? তো এই কথাটাই বলে কখনোই কিন্তু কাউকে চাইছি না যে কাউকে আশাহত করতে বা মন ভাঙতে চাইছি না, মনটাকে শক্ত করার জন্য কথা বললাম, এগুলো বললাম যে শক্ত হয়ে তারপরে এসো, ঠিক আছে? তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।